আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি চিন্তামুক্ত চ্যানেলের পক্ষ থেকে আবার আপনাদের সামনে কিছু কথা নিয়ে হাজির হলাম। তো প্রথমেই বলবো, আমার চ্যানেলটার বয়স এখন দুই দিন। দুই দিনে আমার অভিজ্ঞতা যে আশা করি এটা ভালো হবে আপনাদের জন্য, আমার জন্য, সবার জন্য। আমার কিছু কথা শেয়ার করার সুযোগ এখানে হবে আশা করি। আপনারা অনেকেই সাবস্ক্রাইব করেছেন আমাকে, এই জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি যেই কথাগুলো বলবো ইনশাআল্লাহ এগুলো আমার, আপনার, সবার সমাজের জন্য কাজে লাগবে। আমি সেই ধরনেরই কথাবার্তা বলবো। তো আর আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি, আসলে আমার চ্যানেলটা নতুন তো এই জন্য বারবার আপনাদেরকে বলি ভাই ভাই একটু সাবস্ক্রাইব করবেন। আসলে আজকে আমাদের এই চ্যানেলের সাবস্ক্রিপশান ছাড়া আসলে চ্যানেলের মূল্য নির্ধারণ করা যায় না, আর উৎসাহ উদ্দীপনাও পাওয়া যায় না। এই জন্য বারবার নির্লজ্জের মতো এই কথাটা বলতে হচ্ছে আপনাদেরকে। আপনার সাবস্ক্রিপশান হয়তো কোনো সমস্যা না, একটা চাপ দিলেই হয়ে যায়, কিন্তু সেটা আমাকে অনেক বহুগুণে উৎসাহ উদ্দীপনা দেয় দিয়ে থাকে, দেবে। তো আজকে যেটা নিয়ে আলাপ করব সেটা হলো কি, যে আমাদের জীবনের যেই প্রতিটা মুহূর্ত, আমার বর্তমান, ভবিষ্যৎ এবং অতীত, এই জিনিসগুলো কিভাবে হ্যান্ডেল করব আমরা। তো আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলি, আপনি হয়তো জানেন না বা আমি হয়তো জানি না আমার ভাগ্যে কি লেখা আছে। তবে একটা অ্যাড দেখবেন, বলে টাকা আকাশ থেকে পড়ে না, তাকে লক্ষ্য নির্ধারণ করে তারপরে সেইটার পিছনে শ্রম দিয়ে টাকা উপার্জন করতে হয়। ঠিক সেরকমই ভাগ্যটাকে যদি আপনি টাকা মনে করেন, তো আপনাকেও সেরকম একটা টার্গেট নির্ধারণ করে সেই অনুযায়ী শ্রম দিতে হবে। আপনার টার্গেটের টার্গেট যেই রকম হবে, আপনার শ্রমের শ্রমটাও ঠিক সমপরিমাণ হতে হবে, তাহলেই ফিডব্যাকটা পাবেন। এখন সাপোজ মনে করেন যে আমি আজকে সিদ্ধান্ত নিলাম যে আমি বাংলাদেশে থাকবো না, আমি আমেরিকা যাব বা অস্ট্রেলিয়া যাব অথবা কানাডা যাব অথবা ইংল্যান্ডে যাব বা তা মিডল ইস্টের চাকরির জন্য যাব। তাহলে আপনাকে সেই পরিমাণ শ্রম দিতে হবে, যেই পরিমাণ শ্রম দিলে আপনি ওই জায়গাগুলোতে যেতে পারবেন। এখন আমি যদি চিন্তা করি আমি কানাডা যাব, তাহলে কানাডা যাওয়ার একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াটাকে আমাকে পার করতেই হবে, আদারওয়াইজ আমি আমাকে আমি সেখানে যেতে পারবো না। এটা হলো চরম বাস্তবতা। তো আর যখন আপনি চেষ্টা করবেন আর আপনার ভাগ্যে যদি সেটা নির্ধারণ করা থাকে, সৃষ্টিকর্তা যদি মনে করে আপনার মঙ্গল সেখানে আছে, আপনি অবশ্যই সেখানে চলে যেতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। তো আমি আমার জীবনের আসলে কিছু কথা আছে যেগুলো শেয়ার করব, সেগুলো আসলে ভিডিওটা হয়ে যাবে কি জানেন, অনেক লম্বা হয়ে যাবে, আপনাদের কাছে সেটা বোরিংও লাগতে পারে। তবে আপনারা যদি কমেন্টসে একটু বলেন আমাকে, তাহলে আমি আমার জীবনের বাস্তব ঘটনার কিছু জিনিস আমি আপনাদের কাছে তুলে ধরব। আর আমি মাঝে মধ্যে গানও পছন্দ করি, গান গাইতেও ভালোবাসি। হ্যাঁ, তো আমি আজকে একটা গান আমি আপনাদেরকে গিয়ে শোনাচ্ছি, কয়েকটা লাইন, এটা আধ্যাত্মিক গানই দিয়েই আমি আজকের ভিডিওটা ক্লোজ করে দেব। পরবর্তী আপনাদের রেসপন্সের উপরে আমি দয়া করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
মানুষ অবিশ্বাসে পায় না মানুষ নিধি, এই মানুষের মিলিত মানুষ চিনিতাম যদি, মানুষ অবিশ্বাসে পায় না মানুষ নিধি। অধর চান্দের যত খেলা, সর্বই উত্তম মানুষ লীলা। অধর চান্দের যত খেলা, সর্বই উত্তম মানুষ লীলা। না জেনে মন হলি ভোলা, মানুষ বিবাগী মানুষ অবিশ্বাসে পায় না মানুষ নিধি।
ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের অপেক্ষায় রইলাম। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, অবশ্যই আমি আমার ভিডিওকে দীর্ঘ করব এবং আপনাদের জন্য ভালো কিছু কথা বলবো, গান গাইব, আড্ডা হবে, সব হবে। মন ভালো রাখার জন্য যা করা দরকার তাই আমি করব ইনশাআল্লাহ। আমার কাছে অনেক আমার নিজের জীবনেরই অনেক কাহিনী আছে যেগুলো আপনাদের সঙ্গে আমি সুন্দরভাবে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।